Hey guys, welcome to my mini vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো। দিনটা ছিল সানডে। সকাল সকাল ব্রেকফাস্ট কমপ্লিট করে, স্নান টান কমপ্লিট করে এবার ভাবলাম কোথাও যাওয়া যাক। চলো একটু বাড়ির সামনে ডানলপেই আমাদের জুডিও আছে, তো ভাবলাম ওখানেই চলে যাওয়া যাক, কিছু কালেকশন দেখে নেবো। হ্যাঁ, কারণ তো অবশ্যই আছে কেন আমরা এতগুলো টাকা শপিং করেছি আর এত শপিং করেছি, কারণ তো অবশ্যই আছে। ভিডিও শেষে কিন্তু অবশ্যই বলে দেবো কি কারণ, কেন হঠাৎ করে এত শপিং করলাম। এই সময়টা কেন গেছি, কারণ এই সময়টা একটু ফাঁকা ফাঁকা থাকে। আর কি হয় না, আমি ভিড়ের মধ্যে কালেকশন চুজ করতে পারি না, আমি এত ভিড়ে কোনো কিছু দেখে পছন্দ করতে পারি না। তো ভাবলাম এই সময়টা চলে যাওয়া যাক, এই সময়টা একটু ফাঁকা ফাঁকাও থাকবে আর ভালোভাবে দেখে নিতে পারবো। তো অলরেডি আমরা পৌঁছে গেছি, এখানে অনেক কিছু দেখা হয়ে গেছে। আর এদিকে দেখছো আমি কিছু ওয়ান পিস দেখছিলাম, হ্যাঁ অবশ্যই দেখাবো আমি কি কি নিয়েছি। আর এদিকে হোয়াইট ড্রেসটাও দেখছিলাম, এটাও বেশ ভালো লাগছিল, বাট আমার সাইজ ছিল না তাই আমি নিতে পারিনি। আর এদিকে যে ড্রেসটা দেখছো ব্ল্যাক কালারের, হ্যাঁ এইটা হচ্ছে পছন্দ করে দিচ্ছে আমার বর, বললো এটা নাও, এটা পরলে তোমাকে ভালো লাগবে। তাই আমি ভাবলাম তো এটা নেওয়া যাক, এটা তো বেশ সুন্দর লাগছে আমাকে দেখতে। তো অলরেডি এটা আমি নিয়ে নিয়েছি। আর বাদ বাকি কিছু কালেকশন এই দেখো আমি এটা নিয়ে নিয়েছি, আমার সাইজের এটা আমি পেয়ে গেছি। তো বেশিরভাগ কালেকশন পাওয়াই যায় সাইজের, অতটা প্রবলেম জুডিওতে হয় না। তো তোমরা গেলে এই সময়টাই যেও, বেশ ফাঁকা ফাঁকা থাকে। আর এদিকে হয়েছিল বিল, বিল হলে কি হবে, আমার তো দেখা শেষ হচ্ছিল না, কিছু কালার্সও আমি দেখে নিচ্ছিলাম। তো এদিকে কমপ্লিট হয়ে গেছে বিল, আর আমরা রওনা দিলাম বাড়ির পথে। দেখেছো তো দু তিনটে ব্যাগ হয়েছে, দাদার হাতে, বরের হাতে, আমার হাতে অনেক ব্যাগ হয়ে গেছে। তো কারণ শপিং এর অ্যামাউন্টটা একটু বেশি ছিল, কারণ তো অবশ্যই আছে না, পুজো এখন স্টার্ট করিনি, টুকটাক চলছে। আর এদিকে বেরিয়ে পড়েছি বিকেলবেলা, যেই বেরিয়েছি অমনি দেখো বৃষ্টি
শুরু হয়ে গেছে, ঝমঝমিয়ে বৃষ্টি। যাই বলো না কেন বেশ ভালোই লাগছিল, কিন্তু আমার বেশ মজাই লাগছিল। কলকাতা শহর, রাত আর সাথে বৃষ্টি, অসম লাগছিল, মানে ফিলিংসটা বলে বোঝানো যাবে না। যাই হোক।
আর এদিকে দেখো আন্দোলন কিন্তু এখনো চলছে সব জায়গায়, ঝড় বৃষ্টি মাথায় করে নিয়ে আমরা জাস্টিস পাওয়ার জন্য এইভাবে এখনো আন্দোলন চলছে। ঝড় বৃষ্টি এরা কিছুই কোনো দিকেই আমাদের তখন গায়ে লাগছে না। যাই হোক, এইভাবেই আন্দোলন চলতে থাকুক। আমরা আশায় আছি, ভরসায় আছি যে একদিন একটা ভোর আসবে, যে কিছু একটা মিরাক্কেল হবে, আজ সকালে আমরা জাস্টিস পেয়ে যাব। যাই হোক, আমরা ওদিকে পৌঁছে গেছিলাম, চলে গেছিলাম ডায়মন্ড প্লাজা মলে। তো এখানে পৌঁছে গিয়ে এই কিছু কাটলেট, ছোলা ভাটুরে, আইসক্রিম, কফি, এই জিনিস টুকটাক কিছু খেয়ে নিচ্ছিলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা চলে আসলাম বাড়িতে। তো কেন এত টাকা শপিং করলাম, কেন কি করেছি সবটা বলছি। কারণটা আমি এখনো বলবো না, কারণটা তোমরা গেস করো এবং গেস করে কমেন্টে জানাও। ততক্ষণে চলো টাটা, বাই বাই।